ঢুকে এমন ভাবে তীর মারতে শুরু করেছে। বাজান, রসুলের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুদ্ধে শহীদ হয়েছে। একজন দুইজন না, অনেক সাহাবা সেখানে শহীদ হয়েছেন। আল্লাহ রসুলের চাচা আমির হামজার প্রতি এত আক্রোশ ছিল, ওই মহিলার নাম ছিল হিন্দা। সেই উহুদের ময়দানে সুযোগ পায়া তারা ঢুকে অতর্কিতভাবে হামলা করে, আক্রমণ করে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে সেই মহিলা বসছে, বুকের উপরে বসে তরবারি দিয়া বুকটারে ছিঁড়ছে, বুকটারে ছিঁড়া বুকটার ভিতর থেকে কলিজাটা বের করছে, কলিজাটা বের করে এটা কামড়ে কামড়ে সেই মহিলাটা খাইছে। সেই মহিলাটা কামড়ায় কামড়ায় খাইছে। নবী সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো, যেই জায়গায় আমার রাসূল দাঁড়ানো ছিলেন ওখানে একটা পাথর ছিল, আমার রাসূল বসা। আল্লাহ অহংকার ক্ষমা করুন, সেই পাথরটা আমি উঠার সৌভাগ্য হয়েছে। এখন এগুলো সব বন্ধ করে দিছে, কেউ যেতে পারে না। হেঁটে হেঁটে আস্তে আস্তে খুব সতর্কতার সাথে উঠতে হয়। চেয়ারের মতো একটা পাথর, দুই পাশ দিয়া দেয়াল, এরকম বড় পাহাড় পাথর, এটার মাঝখানে একটা সামনে একজন দাঁড়ায় থাকতে পারে। আমার রসুলের সামনে যেই সাহাবা ছিলেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার দেহে একটা নয় দুইটা নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করতে গিয়ে ওনার গায়ে 70টা তীর বিঁধেছিল। আওয়াজ করে বলি আল্লাহু আকবার। তবুও ছেড়ে দেয় নাই। এরপর একটা তীর এসে আমার রসুলের দান্দান মোবারক আঘাত করেছে, দান্দান মোবারক শহীদ হয়ে গেছে। ও বাজান, শুধুমাত্র কারণ একটা, আমার আল্লাহ তাআলা বলেছেন সারিবদ্ধভাবে যুদ্ধ করে যেন তারা সীসা ঢালা প্রাচীর, সীসা ঢালা প্রাচীরকে যেমন আঘাত করে ভাঙ্গা কঠিন, যখন আল্লাহর প্রিয় বান্দারা মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে তারা সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে যায়, একসাথ হয়ে যায়, ঐক্যবদ্ধ হয়ে যায়, তখন সকল খারাপই দূর হয়ে যাবে। সেখানে লিল্লাহে তাকবীর আর লিল্লাহ বাড়ান লাগবে না, শুধু আল্লাহু আকবার বললেই হয়ে যাবে। জবান ছেড়ে বলি আল্লাহু আকবার। শুধু আল্লাহু আকবার বললেই হয়ে যাবে। আল্লাহু আকবার মানে তো আল্লাহর জন্য তাকবীর। কথা বুঝেন নাই? আল্লাহর জন্য। শুধু এই একটা শব্দ দিয়েই যুদ্ধে জয়লাভ করেছে মুসলমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদিসের ভাষ্য, আল্লাহ রহম করুন। আমার আগে যে ভাই আলোচনা করছে ওনার একটা কথা আমি কানে কানে বলে দিয়েছি, যেহেতু উনি প্রকাশ্যে বলছে, আমরা করে কথাটা প্রকাশ্যে বলে যেতে হয়, তাহলে এটা আবার ইয়ে হয়ে যাবে। উনি গোপনে বললে ওনারা গোপনে কানে কানে বলতাম, ওনারা কানে কানেই বলছি, তো প্রকাশ্যে বলে দিই। হযরত উমরের কথা যে কথা বলছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কথা ছিল যে কেউ কি তার স্ত্রীকে বিধবা বানাইতে চায়?
এবারটা হচ্ছে এরকম, কেউ কি তার স্ত্রীকে বিধবা বানাইতে চায়? কেউ কি তার সন্তানকে পিতৃহারা করতে চায়? কথা বুঝছেন?
জি।
প্রথমে চিৎকার দিয়া বলতেছে, যদি কারো এরকম চিন্তা থাকে তাহলে উমরের সামনে আসো। কার সামনে আসো?
এভাবে বলছে।
উমরের সামনে আসো। এবার হয়তো উমর তাকবীর দিলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর না, আল্লাহু আকবার। নারা ফার্সি শব্দ, লিল্লাহ আরবি শব্দ, কোনটাই কোরআন হাদিসের কথা না, দুইটাই আমাদের তৈরি। আল্লাহু আকবার হচ্ছে রসুলের তৈরি।
সুবহানাল্লাহ।
আমি হুজুরকে বলেছি, হুজুর এবার একটু দেখেন, সেখানে শুধু আল্লাহু আকবার ছিল স্লোগানে। হুজুরের কানে কানে কয়ে দিছি, এই জন্য আপনাকেও বললাম বিভ্রান্ত হইয়েন না। লিল্লাহি তাকবীরে বলা যাবে, নারায়ে তাকবীরে বলা যাবে, একটা আরবি আরেকটা ফার্সি। কথা বুঝেন নাই? যেটা শুধু আল্লাহু আকবারে বলা আরো বেশি বরকতের, যেহেতু আমার রসুলের ভাষা ছিল আল্লাহু আকবার, যুদ্ধের ময়দানে ভাষা ছিল আল্লাহু আকবার, এবং আপনার সাহাবায়ে কেরামদের ভাষা ছিল আল্লাহু
আকবার।
আজানের ভাষাও নামাজের শুরুও আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের বরকত তো বেশি। সীসা ঢালা প্রাচীরের মতো যদি দাঁড়িয়ে যায়, মুসলিম মিল্লাতকে ক্ষতি করার ক্ষমতা কারো নাই, পাওয়ার কারো নাই। হযরত শাহজালাল ইয়ামানী রাহিমাহুল্লাহ, তিনি তো মানুষ বেশি ছিলেন না, মাত্র 313 জন আসছে এই দেশে, ঠিক কিনা?
জি।
কেউ মতান্তর করেছেন আরো কম, কেউ বলেছেন আরো বেশি, যেহেতু আমরা দেখি নাই, আমরা নিশ্চিত করে বলার সুযোগ নাই।
নাই।
কিন্তু শুধু আল্লাহু আকবারে ধ্বনি দিয়েছিলেন, গুরু গোবিন্দের রাজ দরবারটা প্রকম্পিত হয়ে গিয়েছিল। আল্লাহু আকবারের পাওয়ার এখন এত হইলে তৎকালীন সময়ে পাওয়ারটা কি আরো বেশি ছিল না কম ছিল?
বেশি।
জবান ছেড়ে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকে যদি মুসলিম মিল্লাত সকলে ঐক্যবদ্ধ হয়ে এক পতাকা তলে এসে আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরে আল্লাহু আকবার ধ্বনি দেয়, আল্লাহু আকবার বলে পথে নামে, 100% যারা ওই টাকা খাওয়ান না, সিসকা মাতাব্বর আছে, সেগুলো টাইট হয়ে যাইব। শুধুমাত্র তাকবীর একটা ঐক্যবদ্ধ, তার নামটা কি?
আল্লাহু আকবার।
একসঙ্গে।
আল্লাহু আকবার।
জোরে বলো।
আল্লাহু আকবার।
আরো জোরে।
আল্লাহু আকবার।
সকল যুবকের আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলি আমিন। এই ঐক্যতার জন্য এই ধ্বনি যদি আপনার ভিতরে থাকে, আর যদি আরেকটা আদর্শ থাকে, আমার রসুলের আদর্শ। কি রে ভাই, কোনো মুশকিল? কি ওয়াজ বন্ধ করে দেবো রে ভাই? কোনো হামলা টামলা আইসিনি কোনো আবার? গত 17 বছর ডরাই না, কত মাহফিল আমার বন্ধ করছে, এখন আর ডরামু কীর্তি?
হামলা ভয় করি না।
কথা বুঝছেন নাই?
জি।
বহু মাহফিল বন্ধ করছে আমার। আমার মুরিদেরা, আওয়ামী লীগের নেতারা অভাব নাই, তারপরও বন্ধ করছে।
আল্লাহ হেফাজত করুন, সকলে বলি আমিন। ঐক্যবদ্ধের পাওয়ার আছে নাকি নাই? ভ্রাতৃত্বের পাওয়ার আছে নাকি নাই? এই ভ্রাতৃত্ব বন্ধন ঐক্যতা যদি আপনার ভিতরে থাকে, আল্লাহর কথা, আল্লাহর ভালোবাসার বান্দা আপনি হয়ে যাবেন, আল্লাহর পছন্দের বান্দা আপনি হবেন। কোনো কিছু আর আপনারে হারাইতে পারবে না, কোনো কিছু আপনারে আর পিছনে নামাইতে পারবে না। তার কারণ হচ্ছে আল্লাহর প্রিয় বান্দারা বুকে তাজা গুলি নিতে প্রস্তুত, তীর নিতে প্রস্তুত, রক্ত ঢালতে প্রস্তুত। আল্লাহর প্রিয় বান্দারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন তারপরও তারা কায়েম করতে চাইবে, ঠিক কিনা? যেটা হয়েছে এখন আফগানিস্তানে, কত বছর ধরে, কত বছর ধরে চেষ্টা করেছে, ওই সীসা ঢালা প্রাচীরের মতো এত মজবুত ভাবে আলেম ওলামারা ঐক্য করেছে, কোনোভাবে তাদেরকে ভাঙতে পারে নাই। আজকে তাহেরি সাহেবের বিরুদ্ধে মামলা, সাইদি সাহেবের বিরুদ্ধে মামলা হইছে, অমুক হুজুরের বিরুদ্ধে মামলা হইছে। আমি বলবো, সে যেই দলেরই হোক, কোনো হুজুরের বিরুদ্ধে মামলা করা উচিত হয় নাই। এটা আমি কারোই মামলা সাপোর্ট নিব না। সাইদি সাহেবের উপর যে নির্যাতন হয়েছে শুধু রাজনৈতিক কারণে, ঠিক কিনা বলেন? উনি এমন মানুষ ছিলেন, সারা বাংলাদেশ অমুসলিমরা ওনাকে ভালোবাসতো, মহাব্বত করত। রাজনৈতিক কারণে ওনাকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আল্লাহর প্রিয় বান্দার শেষ হাসিটা এত সুন্দর হাসি ছিল, যেই হাসিটা কেউ দেখলে ভুলতে পারবে না। হসপিটাল ওনার শেষ হাসিটা একটু দেখেন, হসপিটালে ওনার শেষ হাসিটা দেখেন। এই শেষ হাসিটার ভিতর আপনি যেই দলেই করেন, আল্লাহ মাফ করুক, আমি কোনো দলের কথা বলছি, কোনো দলের বিষয় না। আপনি ঐক্যবদ্ধ থাকতে হবে। হুকুম কার?
আল্লাহর।
দল ছাড়া ঐক্যবদ্ধ হওয়া যাবে না।
জানা।
দল ছাড়া ঐক্যবদ্ধ হওয়ার কোনো সুযোগ নাই।
নাই।
দল লাগবেই, সেই দল যে দলটা মানুষদেরকে আল্লাহর পথে ডাকে। কার পথে ডাকে? আমরা সেই পথ আমরা অর্জন করতে সক্ষম হব নাকি হব না? ইনশাআল্লাহ হব। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। বাজান, সেই হাসিটা যদি আপনি দেখেন, আপনার দিলে মায়া হবে। বাজান, সে যে দলেরই হোক, যে ঘরানারই হোক, আমি বলবো, কোনো আলেমকে হয়রানি করে বিভক্ত করা ঠিক হবে না, উচিত হবে না। হয়রানি না করে যে অন্যায় করেছে তার বিচার হোক, যারা অন্যায় করে নাই তাকে চিন্তা বাদ দিয়া ইসলামী হুকুমাত কিভাবে কায়েম করব, সেই চেষ্টাটা এখন আমাদের করা উচিত বেশি, ঠিক কিনা? এই চেষ্টা বেশি করা উচিত। আসেন, আপনি দাঁড়ায়া পড়েন, মাফি মুশকিলা, আসেন। আপনি বসে পড়েন, মাফি মুশকিলা, আসেন। আপনি নাভির নিচে হাত বাঁধেন, আসেন। আপনি নাভির উপরে বাঁধেন, আসেন। কোনো কথা নাই, কোনো কথা নাই। এখন ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে এক পতাকা তলে এসে, এক ছায়া তলে এসে, আল্লাহর জমিন, এই জমিন আল্লাহর, আমরাও আল্লাহর, অতএব আইনও চলবে কার?
আল্লাহর।
এক হওয়া দরকার আছে নাকি না?
আছে।
ঐক্যের বরকতে যদি আপনি দাঁড়ায় যান, আপনাকে বাধা দিয়ে ঢুকার ক্ষমতা কারো নাই।